আমরা এই মুহূর্তে অবস্থান করছি বরিশাল নগরীর বিসিক শিল্প এলাকায় ফরচুন শু লিমিটেডের প্রধান কার্যালয়। আমরা এখন এমন একজন ব্যক্তির সাথে কথা বলবো যিনি বরিশালবাসীর গর্ব, বরিশালের বেকার সমস্যার সমাধানে যিনি অগ্রণী ভূমিকা পালন করে থাকেন, একজন সফল ব্যবসায়ী, সফল জনবান্ধব নেতা, একই সাথে শুধু বরিশাল নয়, গোটা বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের সকলের নয়নের মণি, সেই ফরচুন বিপিএল বরিশালের যিনি স্বত্বাধিকারী এবং ফরচুন শু লিমিটেডের সম্মানিত চেয়ারম্যান জনাব মিজানুর রহমান মিজান। আমরা এখন তার সাথে কথা বলবো, তার এই ফ্যাক্টরি গড়ার পিছনে তার ইতিকথা এবং তার ভবিষ্যৎ পরিকল্পনা এবং বরিশালবাসীর জন্য তিনি আর কি কি চমক দেবেন এই বিষয়ে বিস্তারিত এখন তার সাথে কথা বলবো। চলুন কথা বলছি জনাব মিজানুর রহমান মিজানের সাথে। আমরা জানি যে বরিশাল শহরের আপনি একজন সফল ব্যবসায়ী এবং বেকার যুবকদের জন্য অনেক কিছু চিন্তা ভাবনা করেন। তা আমরা একটু এই ফরচুন শুজ লিমিটেড গড়ার ব্যাপারে আমরা একটু পিছনে ফিরে যেতে চাই। কবে থেকে এর জন্মলগ্ন শুরু হয়েছিল একটু যদি আপনি বলতেন এর ইতিকথা ফরচুন শু লিমিটেডের।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সকল দর্শককে এবং সব আমাদের প্রিয় ভাই বোনেরা। আমরা আসলে ফরচুন শুজ লিমিটেড আমি স্টার্ট করি 2002 সালে চিটাগংয়ে। চিটাগং ইপিজেডে আমাদের কর্মকাণ্ড শুরু হয়। আমরা 2010 সাল পর্যন্ত ওখানে কর্মকাণ্ড চালাই, কোরিয়ান এক কোম্পানির সাথে জয়েন ভেঞ্চার। ফাইনালি কোরিয়ান কোম্পানিটা আমাদের সাথে একটু বিট্রে করে, কোরিয়ান লোকজন যেহেতু বিট্রে করার একটা প্রবণতা থাকে। ওই মুহূর্তে আমার হাতে প্রচুর অর্ডার থাকায় আমি খুব দ্রুত গতিতে আমি, যেহেতু আমার বাড়ি বরিশালে, আমি বিসিকে একটি প্লট নিই এবং অত্যন্ত দ্রুততার সাথে আমি এখানে প্লটটি নিয়ে দুই তিনটা প্লট নিয়ে একসাথে, তিনটা প্লট নিয়ে একসাথে বিল্ডিং করি এবং 2011 সালের নভেম্বর মাসে আমরা প্রোডাকশন স্টার্ট করি। ফরচুনের স্টার্ট হয় 472 workers নিয়ে আমরা স্টার্ট করি ফার্স্ট স্টার্টিংটা। এখন এখানে more than 5,000 people working. আর আমরা দীর্ঘ এই সময় আমরা অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছি। প্রথমত আমাদের ট্রান্সপোর্টেশনের প্রবলেম ছিল, যেটা পদ্মা সেতু না হওয়া পর্যন্ত আমরা কিন্তু অত্যন্ত কষ্ট করেই আমাদেরকে চিটাগংয়ে গুডস আনা নেওয়া করতে হতো এবং সবচেয়ে বড় ধকলটা ছিল ফেরিঘাটে। এমনও সময় ছিল আমাদেরকে 7 দিন ফেরিঘাটে আটকে থাকতে হতো। তো এটা ছাড়ানোর জন্য আমাদের 80% কাজ করা লাগতো ওই কাজে, যে ফেরি কীভাবে পার করা যায়, otherwise order will be cancel. এবং অনেক অর্ডার ক্যান্সেল হয়েছে, এই রেকর্ড রয়েছে। তো আমি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীকে, যিনি আমাদেরকে অত সুন্দর একটি ব্রিজ উপহার দিয়েছেন। দক্ষিণ বাংলাকে আসলে তিনি শিল্প নগরীতে তৈরি করার চেষ্টা করতেছেন এবং আমি আশা করি অদূর ভবিষ্যতে এটা হবে। এবং শিল্পায়ন ছাড়া কিন্তু আসলে দেশের উন্নয়ন হয় না। শিল্পায়নই হচ্ছে দেশকে এবং একটা জাতিকে, একটা এলাকাকে উন্নয়নের দ্বার প্রান্তে তৈরি করে নিতে পারে। যেমন ধরেন চায়না উন্নয়নের মূল প্রধান কারণ হচ্ছে তারা হচ্ছে পৃথিবীর হাব, প্রোডাকশন হাব বলে। সো যেহেতু প্রোডাকশন হাব হয়েছে, তখনই তো কিন্তু তারা রিজার্ভ অনেক বেশি, অনেক ভালো পর্যায়ে চলে গেছে। তো রিজার্ভকে আমরা যদি গুরুত্ব দিতে যাই, তাহলে আপনার এক্সপোর্টের বিকল্প নাই এবং ব্যাকওয়ার্ড লিঙ্কেজ ইন্ডাস্ট্রিগুলো আমাদের তৈরি করতে হবে। আমরা যখন স্টার্ট করেছি তখন দেখেন আমাদের এখানে একজন শ্রমিকও কিন্তু জুতা তৈরি করতে জানতো না। আমরা যে মহিলারা পাতা কুড়াতো, মানুষের বাড়িতে কাজ করতো, তাদেরকে ধরে এনে এনে 6 মাস ট্রেনিং দিয়ে তারপরে আমরা কাজ শিখিয়েছি। এখন এমন লোকও আছে এখানে যাদের বেতন 1 লক্ষ টাকার উপরে। তারপরে ইভেন সিম্পল ওয়ার্কার, তাদের বেতন 30,000, 40,000। যারা 30,000, 24,000-এর উপরে ক্রস করে তাদেরকে আমরা সুপারভাইজার বানাই দিই। সুপারভাইজার থেকে আরেকটু যখন 40 বা 40 ঊর্ধ্ব হয়, তখন আবার আমরা সিনিয়র সুপারভাইজার বা লাইন কন্ট্রোলার বানাই দিই। মানে এখান থেকেই আমরা মানে বড় পদে তাদেরকে দিচ্ছি। এখানে যারা সুপারভাইজার আছে তারা দেখবেন তারা একসময় ওয়ার্কার ছিল, তারা একসময় 7,000 টাকার চাকরি করতো। এখন আমাদের ন্যূনতম মজুরি হচ্ছে প্রথমে ঢুকলেই হচ্ছে 7,100 থেকে 7,500, মানে দুটো শ্রেণীতে ভাগ করেছি। যদি একটু শিক্ষিত হয় তাদেরকে আবার 8,000 টাকা দেওয়া হয়, যদি এসএসসি বা এসএসসি পাশ করা থাকে। সো এভাবেই আমাদের শুরু এবং আমরা সাকসেসফুলি আমরা করোনার সময় আমরা কিন্তু বসিয়ে বসিয়ে ওয়ার্কারদের বেতন দিয়েছি। ইভেন আমরা যদি বাংলাদেশের গভর্নমেন্টের ছুটি ঈদের সময় 3 দিন হয়, আমরা সেখানে 7 দিন দিই, 6 দিন দিই। যেমন গত ঈদে আমরা গভর্নমেন্টের ছুটি ছিল 3 দিন, আমরা 7 দিন দিয়েছি। এবারও আমরা চিন্তা করেছি হয়তো 7 দিন দিব। এবং আমরা এখন পর্যন্ত কেউ বলতে পারবে না, আপনারা ওয়ার্কারদের সাথে কথা বলে দেখেন, আমাদের কাছে লাস্ট 15 ইয়ার্সে এক মাসের বেতন পায় এমন কোনো ওয়ার্কার কেউ বলতে পারবে না। আমরা প্রতি মাসের বেতন প্রতি মাসেই পরের মাসেই দিয়ে দিই, বাট অনেক সময় লাস্ট এক বছর আমাদের অনেকটা ডিফিকাল্টিস ফেস করতে হয়েছে due to US dollar crisis. আপনারা জানেন ইউএস ডলার ক্রাইসিসের কারণটা হচ্ছে আপনি যখন আপনার একটা লিমিট আছে, লিমিটের মধ্যে আপনার কাছে ডলার আছে, কিন্তু আপনার এটা আপনি বিদেশে পাঠাতে পারছেন না, মানে র মেটেরিয়ালের পেমেন্ট করতে পারছেন না।
জি।
যতক্ষণ পর্যন্ত র মেটেরিয়ালের পেমেন্ট করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার এমটি হবে না। এমটি না হওয়া পর্যন্ত আপনি টাকা বের করতে পারবেন না। So there is a lot of process. এই প্রসেসের ভিতরে থেকে আমাদের কিন্তু কাজ করতে হয়। সো এই লাস্ট ডলার ক্রাইসিসের পর থেকে আমরা 10 তারিখের বেতন আমাদের অনেক সময় 25 তারিখেও চলে গেছে, 20 তারিখেও গেছে, আবার 10 তারিখেও হয়েছে। It's depend on আসলে মানে আমার এক্সপোর্টটা কীভাবে হচ্ছে। তো আশা করি আমরা এখন লাস্ট 3 মাস আমরা খুব খারাপ সময় আমরা পার করেছি।
আচ্ছা, পৃথিবীর কতটি দেশে আপনার এই কোম্পানির মাল আপনি রপ্তানি করছেন?
জানেন যে অলমোস্ট 78 কান্ট্রিজ আমরা রপ্তানি করি, Including America, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড সহ ইউরোপের সবগুলো দেশেই যায়, তারপর ইন্ডিয়াতে যায়, দুবাই যায়, lot of countries, total 78 countries আমরা শিপমেন্ট করি।
78 countries. আপনার ফ্যাক্টরি কি এখন শুধু বরিশালই না ঢাকাতেও আছে?
আমাদের এখন প্রায় 17,000 কর্মী আছে। সো ঢাকাতে আমাদের ছয়টা ফ্যাক্টরি ইন ডিফারেন্ট ডেস্টিনেশনে।
আচ্ছা,
সাভারে আছে, আশুলিয়াতে আছে, গাজীপুরে তিন জায়গায় তিনটা ফ্যাক্টরি আছে, খুলনাতে আমাদের জুট মিল রয়েছে। So we are doing quite well, but recently একটা ঘটনা ঘটেছে যেটা অত্যন্ত দুঃখকর ঘটনা, যেটা আমাকে অত্যন্ত পীড়া দেয় যে আমি বরিশালের জন্য এত কিছু করলাম, বাট ফাইনালি it's become, মানে আমাকে এভাবে হিউমিলিয়েট করা ঠিক হয়নি।
জি জি। আচ্ছা, এই যে আমি একটু আপনার কাছে জানতে চাচ্ছি যে বরিশালবাসীর জন্য আপনার আর ভবিষ্যৎ কি পরিকল্পনা রয়েছে?
দেখেন, আমি এই যে 6টা বা 7টা ফ্যাক্টরি আমি ঢাকাতে করেছি, এই 7টা ফ্যাক্টরি কিন্তু আমার ঢাকাতেই করা, বরিশালেই করার কথা ছিল।
জি।
বাট ডিউ টু মানে আমাদের পরিবেশ ছিল না, শিল্পবান্ধব পরিবেশ তৈরি করতে হবে বরিশালকে। শিল্পবান্ধব পরিবেশ তৈরি হয়নি বলে আমি কিন্তু এই ফ্যাক্টরিগুলো বাইরে সরিয়ে নিয়েছি। এই ফ্যাক্টরি মেশিনারিগুলো কিন্তু এখানেই ছিল। এখন যেমন আমি নেক্সট উইকে এখান থেকে একটা লাইন মেশিনারি আমি সরিয়ে নেব। আমার ঢাকাতে আমার ওয়ার্কার আছে, বাট মেশিন নাই, ক্রাইসিস আছে। বাট এখানে আমি ওয়ার্কার পেলেও বাট সেই ধরনের প্রোডাক্টিভিটি পাই না। বরিশালের মানুষ তার মনে করেন ছোট একজন, আপনি চাকরি করতেছেন, আপনার ভাইয়ের শ্বশুর অসুস্থ, সেটা দেখতেও যেতে হবে। মানে সব ধরনের ফ্যাসিলিটিস তাদেরকে নিতে হয়। নিতে গিয়ে কি হয়, আমার প্রোডাক্টিভিটি ইয়ে হয়। কিন্তু ঢাকাতে আপনি আমার ফ্যাক্টরির ভিতরে, এই ফ্যাক্টরির ভিতরে যান আর ঢাকার একটা ফ্যাক্টরির ভিতরে যান, ঢাকার ফ্যাক্টরির লোকজন কাজ ছাড়া কোনো কথাই বলে না, শুধু কাজ করে এবং কাজ করে, কাজ শেষ করে দিয়ে চলে যায়। কিন্তু এখানে হচ্ছে সবাই গল্প করে, বাড়ির গল্প, অমুকের গল্প, তমুকের গল্প। এটা হচ্ছে আমাদের যেহেতু বরিশালের কালচার, এটা আমরা ফেরাতে পারবো না, বাট আমি ফেরাতে যাইও না। সো এই জন্য আমি উল্টো এখান থেকে আরও মানে একটা লাইন অন্তত সরিয়ে নেব।
জি, মিজান ভাই, আসলে আপনার যতগুলি প্রতিষ্ঠান রয়েছে, কত হাজার শ্রমিক এখানে কাজ করছেন?
এখানে 5,000 প্লাস, টোটাল 17,000 17,000 প্লাস কাজ করছে।
17,000 শ্রমিক কাজ করছে।
জি।
আচ্ছা, আপনার আরেকটি সবচেয়ে বড় পরিচয় হলো যে আপনি এই ক্রিকেট প্রেমীদের একজন নয়নের মণি। আমরা একটু ফরচুন বরিশাল সম্পর্কে আমরা আপনার কাছে জানতে চাচ্ছি যে ফরচুন বরিশালে চ্যাম্পিয়ন হবার পরে কথা ছিল বরিশালে একটি বড় আকারে শোডাউন হবে, একটি বড় কনসার্ট হবে, এটা হঠাৎ করে হয়নি কেন?
ধন্যবাদ আপনাকে এই কোশ্চেন করার জন্য। আমি আরও ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে কিন্তু এই বছর বাংলাদেশের সেরা সংগঠক হিসাবে পুরস্কৃত করা হয়েছে 2023 সালের জন্য। আমি 24 সালে পেয়েছি পুরস্কারটা হয়তো। সেরা ক্রীড়া সংগঠক হিসেবে পুরস্কৃত করা হয়েছে এবং ইন the mean time আমরা চ্যাম্পিয়নও হয়েছি।
জি
এবং বরিশাল বিভাগের সকল দর্শকদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আমাদের সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িত ছিল। আমি দেখেছি যে এক ইউনিয়নে 10টা গরু জবাই হয়েছে রাতে।
জি হ্যাঁ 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 হ্যাঁ।
আমাকে ছবি পাঠানো হয়েছে যে আমরা 10 জায়গায় 10টা গরু জবাই দিচ্ছি। সো আমি হয়তো তাদের প্রত্যাশা পূরণ করতে পারি নাই ডিউ টু আমার আম্মা অত্যন্ত ইয়া ছিল, অসুস্থ ছিল। আমি লাস্ট 4 মাস যাবত তাকে নিয়ে দৌড়াদৌড়ি করছিলাম।
দেখছি, হ্যাঁ।
অ্যান্ড ফাইনালি মানে আমি হসপিটালেই ছিলাম, এই জন্য আমরা কাপটা নিয়ে আসা হয় না। ফাইনালি তো সে মারা গেলেন, দেখলাম আমরা। আর মারা যাওয়ার পরে এরপরে আমাদের একটার পর একটা বিপদ লেগেই আছে। হ্যাঁ, আমার এক কলিগ মারা গিয়েছেন রোড অ্যাক্সিডেন্টে, আরেকজন আবার অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে আমি আম্মা মারা যাওয়া মনে হচ্ছিল যে আমি হয়তোবা প্রবলেম। এরপরে দেখলাম আমাদের ফ্যাক্টরিতে বহিরাগতরা এসে হামলা করেছে এবং অনেক লোকজন আহত হয়েছে।
হামলা করছে।
এটা কিভাবে সমাধান করলেন আপনি?
আমি দেখেন, আমি তো ওই দিন আমি স্পটে ছিলাম না, আমি ব্যাংকে ছিলাম। ব্যাংক থেকে এসে শুনি যে সকাল তারা আনসারদের সাথে একটা ক্লোশনে জড়িয়ে গেছেন, আনসারদেরকে মেরেছে, তা আনসাররা আবার দুজনকে ধরে নিয়ে গেছে। এটা নিয়ে বেসিক্যালি ঘটনা। পরে আনসারদেরকে হামলা করে তাদের সব কিছু ভেঙে চুরে দিয়ে তাদেরকে আহত করেছেন। 15 জনের উপরে আনসার আহত, এখনও চিকিৎসাধীন রয়েছেন। এবং 4 জন, আমাদের টোটাল 7 জন হচ্ছে তারা পরে তাদেরকে বাঁচাতে তারা রাবার বুলেট নিক্ষেপ করে।
ভাইয়া, এই শ্রমিকদের আন্দোলনের পিছনে আপনি কি বহিরাগত সম্পৃক্ত আছে বলে আপনি মনে করেন?
আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, আমি একটা লিস্টই দিচ্ছি। আমাদের যে 7 জন রাবার বুলেটে আহত হয়েছেন তারা হচ্ছেন রাফসান, সে এমজি ইন্ডাস্ট্রিতে চাকরি করেন।
জি।
আরেকজন হচ্ছে তামিম হাসান ফাহাদ, সে এমজি ইন্ডাস্ট্রিতে চাকরি করেন। মেহেদি, সে ফরচুন সুজে চাকরি করেন। মনির হোসেন এমজি ইন্ডাস্ট্রিতে চাকরি করেন। মিজানুর রহমান নামে এক ভদ্রলোককে পাওয়া গেছে, সে বহিরাগত, অত্যন্ত ইনজুর্ড ছিলেন। দিলীপ নামে একজনকে পাওয়া গেছে, সে বহিরাগত। মিন্টু হাওলাদার নামে একজনকে পাওয়া গেছে, সেও বহিরাগত। এবং সবাইকে আমি চিকিৎসা দিয়েই আজকে সবাই রিলিজ হয়েছে।
যে বহিরাগতরা এর সাথে সম্পৃক্ত আর কি স্বার্থ জড়িত আছে বলে আপনি মনে করছেন?
এইটা তো আমি বলতে পারবো না তাদের কি স্বার্থ, কারা কেন এখানে জয়েন করলো।
জি
তাদেরকে তো আনসাররা মারেও না, ইয়েও করে না। আনসারদের সাথে তাদের একটা কোলিউশন হয়েছে আমাদের দুজন ওয়ার্কারের সাথে, বাট সে দুইজন ওয়ার্কার কিন্তু সেভ আছে, বাট অন্যরা যারা ইয়ে হলো তাদের মধ্যে বেশিরভাগই বহিরাগত। এবং দেখেন আমাদের ফ্যাক্টরির ভিতরে যদি কোনো গন্ডগোল হতো তাহলে কি হতো, ফ্যাক্টরির ভিতরে তারা ভাঙচুর করতো। ফ্যাক্টরির ভিতরে একটা মেশিনে তারা টাচ করে না, একজোড়া জুতো তারা নষ্ট করেনি। বাইরের থেকে সব গ্লাসগুলো ভাঙা, গাড়ির গ্লাসগুলো ভাঙা, তার মানে কি ঢিল ছুঁড়ে ভাঙা হয়েছে। আমি আমার ওয়ার্কারদের যখন তারা আন্দোলন করতেছিল তারা বললো আমাদের 4 জন ওয়ার্কার মারা গেছে। তো আমি বলি আমাকে দেখাও মারা গেছে। তো আমি তো লিস্ট ধরে ধরে তাদের বলছি তারা হসপিটালে আছে এবং ভালো আছে, এবং তারা আজকে যেমন রিলিজ পেয়েছে। রিলিজ পাওয়ার পরেই আমি কোনো সাংবাদিকের সাথে কিন্তু কথা বলি না, আজকে ফার্স্ট আপনাদের সাথে কথা বললাম।
জি, জানি জানি।
তো তারা তাদের সব ধরনের খরচ আমরা দিয়েছি, তারা তাদের থাকার জায়গা, তাদের আত্মীয়রা থাকছে সেই খরচটা পর্যন্ত আমি দিয়েছি। নো ম্যাটার সে আউটসাইডার হোক আর ইনসাইডার হোক। আউটসাইডার ছিল, বাট আমার তো দায়িত্ব যে আমাদের এখানে আনসাররা তাদেরকে রাবার বুলেট নিক্ষেপ করেছে এবং সেই জন্য আহত হয়েছে, এই জন্য আমরা তাদেরকে সাপোর্ট দিয়েছি। এবং আমি দৃঢ়চিত্তে বলতে পারি আমাদের এখানে আমাদের ওয়ার্কাররা জড়িত নয়। এবং যেহেতু কোনো ধরনের তারা স্যালারি পায় না, স্যালারি কোনো বকেয়া স্যালারি নেই। ফরচুন গ্রুপের কোনো ফ্যাক্টরিতে কেউ কোনোদিন বলতে পারবে না বকেয়া স্যালারি আছে।
আমরা দেরি হতে পারে, আমি আপনাদের আরও একবার বলেছি দেরি হতে পারে, বাট আমরা আমাদের স্যালারি এক মাসেরটা পরের মাসে অবশ্যই দিয়ে দিই।
জি, আচ্ছা ভাইয়া,
ইভেন বোনাস দিই। আমরা সব ধরনের গভর্নমেন্ট ফ্যাসিলিটিস এখানে বিদ্যমান। গভর্নমেন্ট যে ধরনের স্ট্রাকচারে চলে সেই স্ট্রাকচারে এখানে চলে। কতদিন আর্নলিভ হবে সেটা পর্যন্ত আমরা দিয়ে দিই।
জানি।
জি ভাই, আরেকটি আপনার কাছে প্রশ্ন, সেটা হলো আমরা অন্য অনেক প্রতিষ্ঠানে দেখেছি একজন শ্রমিক কাজ করে এবং দীর্ঘদিন কাজ করার পর সে এখান থেকে রিটায়ার্ড হয়, তার একটা পারিশ্রমিক পাচ্ছে। এই ধরনের কি পদ্ধতি আপনার এখানে আছে কিনা?
দেখেন, কেউ যদি রিটায়ার্ড করে তার একটা প্রভিডেন্ট ফান্ড রয়েছে।
জি।
প্রভিডেন্ট ফান্ডে আমরা সে যদি 50,000 টাকা জমা করে আমরা তাকে 1 লক্ষ টাকা দিই। আপনাকে একটা উদাহরণ আমরা স্যাম্পল দিব, আমার একজন কলিগ একটা পে করা হয়েছে। এবং যদি দেখি যে তার পরিবারটা দুর্বল, সে কাজ করতে পারছে না, তাদেরকে আমরা কন্টিনিউ সাপোর্ট দিই, অ্যাটলিস্ট 5 মাস বা 6 মাস সাপোর্ট দিই। এখানে এমন লোকও আছে যারা স্ট্রোক করেছে বাসায় বসে।
জি।
আমি বাসার থেকে তাদেরকে নিয়ে ধরে এনেছি, এনে বলছি তুমি অফিসে বসে থাকো, কথা বলতে পারতেছে না, কাজও করতে পারতেছে না। সেই লোক মানে যদি আমি তাদের ধরে এনে 1 বছর 2 বছর যদি বসিয়ে বেতন না দিতাম তাহলে ওই লোকটা হয়তো মারা যেত।
জি।
এরকমের এক্সাম্পল আপনাকে এখানে অন্তত 10 জন দেখাতে পারবো। আপনি যান, ফ্লোরে যান, দেখতে দেখতে পাবেন যে প্যারালাইজড হয়ে গেছে। সেই লোককে আমি বসায় বেতন দিয়েছি 1.5 বছর, তারপরে কিন্তু এখন সে কাজ করছে, টুকটাক কাজ করছে, বাট বড় কাজ করতে পারছে না।
করুন।
কিন্তু তার বেতনও কমানো হয় না, উল্টো বেতন আমি বাড়াচ্ছি। প্রতি ইয়ারে আমরা কিন্তু বেতন বাড়াচ্ছি। আমরা প্রতি ইয়ার এই বছর আমাদের অ্যাভারেজ বেতন বাড়াইছি প্রায় 20%-এর বেশি।
জি, অনেক অনেক ধন্যবাদ।
না, একটা কথা, আমরা কিন্তু ওই কথাটা আপনি রেখে গেছেন, ওই যে আমরা কি তাহলে আশাবাদী যে আমরা কি তাহলে নতুন করে আবার চ্যাম্পিয়ন হবো, তখন কি বরিশালে কনসার্ট হবে না এর মধ্যে হবে?
না, ইনশাল্লাহ আমি একটু খারাপ অবস্থা দিয়ে যাচ্ছি, যেহেতু মা মারা গেলে আপনারা তো আমার সাথে আমার মায়ের অত্যন্ত মানে আমার প্রাণের আমার মানে একটা হাত মনে হচ্ছে কেটে নিয়ে গেছে কেউ।
জানি, হ্যাঁ। এবং আপনার খুব প্রাণের ই ছিল, হ্যাঁ। জি, জি,
সো আমি একটু মানে ইয়েতে আছি, তো আশা করি বর্ষার একটু কমলেই, বর্ষা একটু কমলেই আমি কালকে আমাদের মাননীয় প্রতিমন্ত্রী মহোদয় এবং মেয়র মহোদয়ের সাথে আমি কথা বলেছি।
জি,
ওনারা বলছে একটু বৃষ্টি কমলেই তাহলে আমরা তাদেরকে সংবর্ধনা দিব, নিয়ে আসবো, নিয়ে এসে আমরা একটা সংবর্ধনা দেবো। নেক্সট খেলা হচ্ছে ডিসেম্বরের 27 তারিখে।
জি।
এর আগে ইনশাল্লাহ আমরা এখানে একটা ভালো ইয়ে করব এবং আমি আশা করি ওই সময় আমরা এই বছরের জার্সি আনভেলিংটা যেটা ওটা করে ফেলবো
তাহলে আমরা কি বলতে পারি মিডিয়া হিসাবে, মিডিয়া যে বরিশালবাসীর জন্য চমক আসছে মিজান ভাইয়ের মাধ্যমে?
ইনশাআল্লাহ। অলওয়েজ চমক থাকে বরিশাল। দেখেন, আমরা কিন্তু বেশি দিন বিপিএল এ না, মাত্র 4 বছর।
জি, জি।
4 বছরের মধ্যে 2 বছরই আমরা, 1 বছর তো জিতেই গেছিলাম, এক রানে হারাইছি।
জিতেই গেছিলাম। হ্যাঁ, হ্যাঁ, এক রান
আরেক বছর টেকনিক করে আমাদেরকে হারায় দেওয়া হয়েছে।
মানে আমাদেরকে ইচ্ছা করে হারিয়েছে।
হ্যাঁ, আর এরপরে এবছর তো আর আল্লাহর রহমতে আমরা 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 এমনভাবে খেলেছি যে কেউ আমার ধরা ছোঁয়ার বাইরে ছিল।
জি।
যেমন আমরা অনেক বাইরের প্লেয়ারকে এনেছি, পালায় রাখছি, একেবারে ডাইরেক্ট পালায় রাখছি যে ও যে আসছে তাকে যে অ্যানালাইসিস করবে ওই সময় আমি দিই নাই, এমনভাবে নামাই দিছি যে গিয়ে কুপোকাত করে দিছে।
হুম। জি। জি, জি।
সো এই ধরনের পরিকল্পনা এবারও রয়েছে আমাদের। পুরনো প্লেয়াররা থাকবে, নতুন কিছু সংযোজন হবে এবং খুব ভালো সংযোজন হবে।
জি, মিজান ভাই, আপনার কাছ থেকে অনেক আশা ভরসা পেয়েছি এবং সর্বোপরি আপনি এই প্রতিষ্ঠানগুলি কর্ণধার হিসেবে প্রতিষ্ঠানের শ্রমিক রয়েছে, কর্মকর্তা কর্মচারী এবং আপনার দেশ বিদেশে অনেক ক্রেতা পরিবেশক রয়েছে, তাদের উদ্দেশ্যে যদি সংক্ষিপ্ত করে কিছু বলতেন আপনার।
দেখেন, এটা আমি কখনোই আমি কখনো কর্ণধার বলি না। এটা একটা পাবলিক লিস্টেড কোম্পানি এবং গভর্নমেন্ট এখানে জড়িত আছে, গভর্নমেন্টেরও এখানে একটা পার্ট রয়েছে। আর হচ্ছে আর আমার কলিগরা, আমি এদেরকে সবসময় কলিগ বলি। আমি কখনো কর্মচারী, আপনারা যে ভাষায় বলেন আমি সেই ভাষায় কখনো তাদের সাথে বলি না।
মানে আপনি কখনো মালিক শ্রমিক না আপনারা, জি, এটা ডিভাইডেড করেন না আপনি।
মালিক শ্রমিক এভাবে আমি ট্রিট করি না।
জি।
ইভেন মানে একজন ক্লিনারের সাথেও আমি, একজন দারোয়ানের সাথেও আমি কথা বলতে বলতে নামি, ভালো আছে কি না, মানে আমি আমার সাধ্যমতো চেষ্টা করি যে তাদের সাথে কতটুকু ভালো বিহেভ করা যায়, হাম্বলনেস থাকা যায়।
জি।
Not only that, আমি সব মানুষের সাথে, আপনি কেউ বলতে পারবেন না যে বরিশাল শহরে তো আমি আজকে 15 বছর অ্যাটলিস্ট আছি, আগে আমি চিটাগং থাকতাম, কেউর সাথে আমার ঝগড়া হয়েছে এই রেকর্ড আপনারা কেউ দেখাতে পারবেন না। আমি কেউর সাথে জোরে কথা বলেছি বা কেউর সাথে আমি অভদ্র আচরণ করেছি কেউ বলতে পারবে না। সো আমি আমার কলিগদের সাথে আরও বেশি মানে এত সৌহার্দ্যপূর্ণভাবে আমি কথা বলি, সৌহার্দ্যপূর্ণভাবেই আমি কাজ উঠিয়ে নিই। আমি এমনভাবে কথা বলি যে ওনারা করতে বাধ্য হয় যে স্যার যেহেতু বলছে এটা করে নিই, করে দিই, যে করলেই তো আমাদেরই উপকার। আর আমি আশা করি যে এই প্রতিষ্ঠান আরও বড় হোক, আমি থাকবো না হয়তো বা অন্যরা চালাবে। মানুষ তো মরণশীল, তো এটা যেন দিনে দিনে বড় হয়। আমি কথা দিয়েছিলাম মাননীয় মেয়র মহোদয় যখন নির্বাচন পরিচালনা করতে গিয়ে বলেছিলাম যে আমি বরিশালকে 1 লক্ষ, 5 বছরে 1 লক্ষ কর্মসংস্থান সৃষ্টি করব। আমি এখনও বলছি, নির্দ্বিধায় বলছি, যদি পরিবেশ থাকে অবশ্যই 1 লক্ষ করব। বাট এই ধরনের ভাঙচুর, বাইরের লোক যে আসে ভাঙচুর করে, তখন কোনো ব্যবসায়ী এখানে ইনভেস্ট করবে না। তার শত কোটি টাকার মেশিনারিজ রয়েছে, ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, সেটা ধ্বংস করতে কেউ এখানে আসবে না। আপনি দেখেন পদ্মা সেতু হওয়ার পরে আমাদের উচিত ছিল কি যে এখানে মানে ফ্যাক্টরির বন্যা বয়ে যাওয়ার কথা ছিল, কি ফ্যাক্টরি কি হয়েছে?
জি, হয়নি।
হয়নি। কারণটা কি? কারণটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার নেই। ইনফ্রাস্ট্রাকচার বলতে আমি শুধু তারপরে মানুষের মনের পরিবর্তন আসেনি। ইনফ্রাস্ট্রাকচার বলতে আমি এটা বোঝাচ্ছি, যখন আমাদের দেখেন বিদ্যুতের একটা পূর্ণাঙ্গ অফিস নেই, কাস্টমসের একটা পূর্ণাঙ্গ অফিস নেই, ভ্যাটের পূর্ণাঙ্গ অফিস নেই, তারপরে আপনার এক্সপোর্ট প্রমোশন ব্যুরো যেটা আমাদের এক্সপোর্টের জন্য মেইন, তার অফিসই নেই। আপনি যা কিছু করবেন আপনাকে দৌড়াদৌড়ি করতে হবে, মানে সব ঢাকা থেকে করতে হবে অথবা খুলনা থেকে করতে হয়। বরিশাল বিভাগীয় শহর, বাট ইনফ্রাস্ট্রাকচার নেই। তো আপনি কে আসবে? কেউ আসবে না আনটিল আনলেস আপনি ইনফ্রাস্ট্রাকচার না তৈরি করা পর্যন্ত। এই কথা আমি প্রতিটা টিভিতে আমি বলি, প্রতি সব জায়গায় বলি। এখন যদি মানে এখন সর্বশেষ হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীকে বলা, তাকে বলতে পারি হয়তো বা তার দৃষ্টি আকর্ষণ করতে পারি যে প্লিজ আমাদেরকে এটা দেন, তাহলে হয়তো বা আমরা চেষ্টা করব যে বিদেশি বিনিয়োগ না হোক, দেশি যারা আছে তারা যেন ফ্যাক্টরি তৈরি করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।